পাগল হয়ে যাচ্ছে।
চালু আছে।
দিয়ে দিয়েছে সে পরে বললো মাদারটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবার, কি কি প্ল্যান সব? তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও। চালু হয়ে গেল আমার। দুপুরে সব কি কি মেনু শেয়ার করো আমার সাথে। আসবে দাঁড়া, এইটা অফিস করে। দাঁড়াও, টাইম। হুম, আজকে তো রবিবার। কটা বাজছে? 12টা 27। দাদাভাই কালকে চুড়ি এনেছে? চালু হয়ে যাবে যখনই।
আসছে ওই হাত ফাটা গুলাতেই হাত ফাটা আছে।
ओम अजमेरा, कैसे हो आप? कहाँ से हो?
তোমার খুঁজলি হচ্ছে তো। बहुत सुंदर, thank you. कहाँ से बोल रहे हो आप? कौन? इंदौर, अच्छा। दोपहर का खाना पीना हो गया? कल मेरी एग्ज़ाम है। अच्छा, अच्छे से देना, ऑल the best. कौन सी क्लास में हो? कौन क्लास में हो? 11। अच्छा, अच्छे से देना। और आदित्य प्रसाद, हेलो, आप कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? प्रसन्नजीत कानू, हेलो, आप कैसे हो? मैं भी ठीक हूँ। आदित्य प्रसाद, आप कहाँ से हो? मैं हुगली डिस्ट्रिक्ट, west bengol. आप कहाँ से हो? आदित्य प्रसाद, मैं मध्य प्रदेश से हूँ। अच्छा, मैं west bengol से हूँ। आपने आज क्या बनाया लंच में? हमने आज घर पे, मैंने नहीं बनाया, मेरा जेठानी है उन्होंने बनाया है। और आलू भाजी हुआ है और दाल हुआ है, मछली करी हुआ है और पुई शाक मिलता है एक हमारे बंगाली साग है, वो बनाया है। आदित्य प्रसाद, मैं आज चिकन बनाने का ट्राई करा पर मैं बना नहीं पाया। नेक्स्ट टाइम देखिए ध्यान से बनाइएगा।
क्या आपको चिकन अच्छा लगता है? नहीं, मैंने छोड़ दिया चिकन, मच्छी, अंडा ये सब खाना छोड़ दिया। अभी बनाना आता है लेकिन मैंने खाना छोड़ दिया, 2 साल हो गया। हैं? क्या आप प्रसन्नजीत कानू तुम बंगाली हो? हाँ, अब मैं बंगाली हूँ।
ঘরে
हमारे घर पे सब खाते हैं आदित्य भैया, लेकिन मैं नहीं खाती हूँ, मुझे अच्छा नहीं लगता, छोड़ दिया। প্রসেনজিৎ কেমন আছো? আমি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন? আপনি কোথা থেকে বলছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন? কোথা থেকে বলছেন? আমি ভালো আছি দিদি। আচ্ছা, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। প্রসেনজিৎ ভাই, আসাম, বাবা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা তো। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট নাকি? টাওয়ার পাচ্ছে না মনে হয়। টাওয়ার পাচ্ছে না গো। না, এখন খাবো। আর তুমি? না না, আমাদেরও হয়নি, এই তো হবে, 1:30টার সময় হয়। না আমার এটা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে যাতে আরও এগোতে পারি। হ্যাঁ, এখন তো রান্না হয়েছে, রান্না আমাদেরও হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু খাইনি, 1টা 1:30টার সময় খাই। জরুর, thank you.
তো কি হলো দুপুরের রান্না? দুপুরের রান্না কি হলো প্রসেনজিৎ দা? টাওয়ার পাচ্ছি না। হাই I nine. ভাত ডাল সবজি তো জানি না গো। আচ্ছা, দোকানে আছেন নাকি? আজকে তো রবিবার। জানি না।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
বলছো কেন, বলছো কেন, বলছো কেন? আচ্ছা, অফিসে আছেন। হুম, জোরে বলো একটু। অফিসে আছি, আচ্ছা। ওই জন্যই বলছি, মানে কি হয়েছে জানেন না তো, ওই জন্যই জিজ্ঞেস করলাম যে রবিবার তো তাহলে কাজে আছেন নাকি। তোমার কি বানানো বানানো হলো আমাদের ওই তো মাছের ঝাল করেছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আর আলু গোল গোল করে আলু ভাজা, আর ডাল। ভালো, চলে আসুন খেতে তাহলে। আসামে কোন জায়গায় আছেন দাদা? অফিস থেকে সোজা বাড়িতে চলে আসুন। বলছি আসামে কোন জায়গায় আছেন?
আসাম শিলচর, শিলচর, আচ্ছা। আমি তো জানি না, কিন্তু আমার হাজব্যান্ড গিয়ে জানে, খুব সুন্দর জায়গা এমনি। হুম। হুম। ফ্যামিলির সাথে থাকা হয় না একাই? না না, সব সঙ্গে। হুম। আমরাও ছিলাম তো, আমরা সুরাটে ছিলাম একসাথে, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। এই এক সপ্তাহ হলো বা আগের রবিবারে বাড়ি এসেছি। এখন ঘরে কে কে আছে? ঘরে এখন বলতে আমার শ্বশুরমশাই আছেন, শাশুড়ি মা আছেন, ভাসুর আছেন, জা আছেন, দিদিভাই বলি, দিদিভাই আছে, আর দিদিভাইয়ের দুটো মেয়ে আছে, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, একসাথে সব জয়েন্ট ফ্যামিলি। ওই তো রান্না বান্না হয়ে গেছে, কিন্তু দাদাভাই তো দোকানে থাকে তো, ওই জন্য দাদাভাই আসে, 1:30 দুটোই আসে, দিয়ে সব একসাথে খেতে বসা হয়। আপনার ফ্যামিলিতে কে কে আছে? হুম, আমাকে বুঝতে পারবো না। আচ্ছা, মা বাবা দুটো ভাই, ভালো।
কি করছো তুমি? এই তো বসে আছি ওপরের ঘরেতে। গরম গরম পড়ে কেন? ওপরের ঘরে বসে আছি। ওদিকে গরম কেমন? এধারে তো খুব গরম পড়েছে। বাবা, এধারে যা গরম, এখানে থেকে বেশি। আগে যেখানে থাকতো সুরাটে, ওখানে তো বাপ রে বিশাল বিশাল গরম। দেশে তো তবু গাছপালা আছে এখানে, ওখানে সব বিল্ডিংয়ে বিল্ডিং, সব একদম বিচ্ছিরি গরম। বাড়ির মতো কোথাও শান্তি নেই। এদিকে বহুত গরম। হুম।
ঠিক আছে,
কথা বলে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
12:45। আরও বলো খবর। এই চলছে। মেয়েগুলোকে নিয়ে সারাদিন দিন কেটে যায়, চান করানো, খাওয়ানো, রান্না বান্নার দিকে যায় না, দিদিভাই করে, একটু আধটু জোগাড় করে দিই।
Hello, Moto.
সোমাদি। মেয়েগুলো, তিনটে মেয়েকে নিয়ে টাইম চলে যায়। ওদিকে রামনবমী হয়? আজকে তো রামনবমী।
কি
সোমাদি ফোন করছে। হ্যাঁ, সব তো করতে লাগবে। রান্নাবান্নার দিকে যায় না, রান্নাবান্না দিদি হয় একাই 100, ওদিকে হেল্প চায় না। মেয়েগুলোকে চান করানো, মেয়েগুলোকে একটু খাওয়ানো, একটু খেলা করছে তা দেখা, এইসব এই টুকিটাকি কাজে, ঘর ফর গোছানো, এইসব দিকে ঠিক আছে। ঠিক আছে, আমি 2 মিনিটে আসছি। ওকে, ঠিক আছে। কথা বলে খুব ভালো লাগলো, কথা বলার জন্য ধন্যবাদ। তো চ্যানেলটাকে এভাবেই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, টাটা। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে লাইভটাকে।
কমে গেছে।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তুমি কেন ওরম বড় বড়?
এত সুদ দিচ্ছে না।